যদি আপনাদের হৃদয় থেকে অন্তর থেকে বুঝার হেদায়েত পাওয়ার নিয়ত এবং ইচ্ছা থাকে তাহলে একটু মনোযোগ দিবেন ইনশাআল্লাহ নিয়ত থাকলে আল্লাহ আপনাকে ফিরায় দিবে না আল্লাহর অলির কদমে বসেছি ঠিক কিনা বলেন আয়িদ ই মিলাদুল্নবী সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এখানে দুইটা শব্দ একটা হল ঈদ আর একটা হল মিলাদুল্নবী ঈদ শব্দের অর্থ হইল আনন্দ আনন্দ উদযাপন করা আনন্দ প্রকাশ করা এটা হচ্ছে ঈদ শব্দ দ্বারাই উল্লেখ করা হয়েছে কিন্তু কোরআন শরীফে ঈদকে আইদ বলা হয়নি আর আলাইহি সাল বিষয়টা হলো আমার নবী নূর নবী, আখিরি নবী সর্বশ্রেষ্ঠ নবী নবীদের আল্লাহ পাকের সৃষ্টির মূল আলামিন নূর নবীজির যেই দিনে যেই সময়ে যেই তারিখে এই পৃথিবীর জমিনের তাশরিফ এনেছেন ওই তারিখটাকে কেন্দ্র করে আমরা বলি মিলাদুন্নবী সল্লাল্লা হু আলাই দুই শব্দ ঈদ একটা শব্দ মিলাদুন্নবী আর একটা শব্দ যখনই আঈদ এ মিলাদুন্নবীর কথা আসে আমাদের দেশে অনেক ধরনের প্রশ্ন উঠে আসে অনেকে প্রথমেই প্রশ্ন করে বসে ঈদ এ মিলাদুন নবী এটা কোরআন হাদিসের কোন জায়গায় নাই অতএব এটা বেদাত এটা করা যাইতো না এটাই তো মূল সমস্যাটা নাকি মানে কোরআন হাদিসের কোন জায়গাত বলে এটা নাই আমি আজ আপনাদেরকে কোরআন শরীফ থেকে বের করে দিব কোরআন শরীফে যদি আল্লাহ নবীর আগমনে খুশি হওয়ার কথা আনন্দ উদযাপনের কথা আল্লাহ যদি বক্তব্য দিয়ে থাকেন তাইলে আল্লাহর বক্তব্য মোতাবেক আল্লাহর হুকুম মোতাবেক আমরা ইবাদত করাটা নফল না ফরজ এটা প্রয়োজন আছে না নাই যারা বলেন বিদাত আসেন আপনাকে আমি কোরআন থেকে দলিল দিয়ে প্রমাণ করে দিচ্ছি এটা বিদাত নয় বরং এটা হলো শ্রেষ্ঠ ইবাদত الله تعالى قران الكريم داش نمبر سورة سورة يونس داش نمبر سورة أتانو نمبر أتا كريم يالله بولن بسم الله الرحمن الرحيم قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا কালামে আটান্ন নাম্বার আয়াত ও ভাই ও বাবা ও মুরব্বী নোট করে নেন খেয়াল করে দেমাগের মধ্যে ভালো করে মুখস্থ করে নেন কোরআন শরীফের দশ নাম্বার সুরা সুরা ইউনুস আয়াতের নাম্বার হলো আটান্ন আমার আল্লাহ আমার নবীজিকে শিখাইয়া দেয় একটা ঘোষণা দেওয়ার জন্য নবী গো ও কুল আপনি বলেন একটা কথা আমি আল্লাহ বলবো আল্লাহ বিশ্ববাসীর আপনি বলে দেন আমি বলবো আপনার কাছে আপনি আমার পক্ষ হয়ে কথাটা জাতির কাছে বলে দেন যদিও আপনার জবান থেকে দুনিয়াবাসী শুনবে প্রকৃত পক্ষে কথাটা কিন্তু আমি আল্লাহর জোরে বলেন সুবাহান আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল হুজুর আপনি বলেন নবী গো আপনি বলে দেন বিফাতিল্লাহি যখন আমি আল্লাহর অনুগ্রহ পেয়েছে মানুষ আমার ফজল পেয়েছে আমার অনুগ্রহ পেয়েছে বিফাদলিল্লাহি আল্লাহর অনুগ্রহ যখন বিশ্ববাসী পেয়েছে ওয়াবি রহমাতিহি এবং আমি আল্লাহর রহমত বিশ্ববাসী যখন পেয়েছে দুনিয়াবাসীকে বলেন আমার অনুগ্রহ পাওয়ার সময়ে আমার রহমত পাওয়ার সময়ে আমার বান্দাদেরকে বলে দেন তারা যেন ফাবিদা আলী এই রহমত পাওয়ার জন্যে এবং আমার অনুগ্রহ পাওয়ার জন্য আমার বান্দারা যেন আনন্দিত হয় জোরে বলেন আল্লাহর অনুগ্রহ আমরা যেদিন পেয়েছি আল্লাহর রহমত আমরা যেদিন পেয়েছি ওই দিন আমাদেরকে আনন্দ করার হুকুম দিলেন কে কোরআন শরীফে দলিল আছে নি আয়াত নাম্বার হলো আমার পেয়ারা নবীর উম্মতের আরে বুঝার বিষয় হলো এই জায়গার মধ্যে আমার আল্লাহ বললেন দুইটা জিনিস যখন পাইছে তখন যেন বান্দা আনন্দ করে একটা হলো আল্লাহর অনুগ্রহ বিফাতলীল্লা আল্লাহর অনুগ্রহ দ্বিতীয় নম্বরের বিষয়টা হলো আমার আল্লাহ বলেন ওবির রহমত যখন আমার রহমত পেয়েছে আল্লাহর অনুগ্রহ বলতে তো আমরা সবই বুঝি আমরা নিশ্বাস গ্রহণ করি যেই অক্সিজেন গ্রহণ করি এটা কার অনুগ্রহ এই জমিনের উপরে সুস্থভাবে চলাফেরা করি কার অনুগ্রহ এই জমিন থেকে ফলমূল শাক সবজি খাই কার অনুগ্রহ জমিনের মধ্যে যে সমুদ্র আছে পানি আছে পানির নিচের মাছ জাতীয় যত প্রাণী আছে এই সমস্ত প্রাণীগুলো কার অনুগ্রহ জোরে বলেন কার আরো জোরে বলেন কার সবকিছুই আল্লাহর অনুগ্রহ বেঁচে আছি এটাও আল্লাহর অনুগ্রহ যারা মারা গেছে ওটাও আল্লাহর অনুগ্রহ কবরের মধ্যে যারা শান্তিতে আছে ওটাও আল্লাহর অনুগ্রহ আল্লাহর অলির সান্নিধ্যে আইসা বসতে পারছি এইটাও আমার আল্লাহর অনুগ্রহ কিন্তু আল্লাহ যে কোরআনুল কারিমে বললেন কুল বিফদলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ বিশ্ববাসীকে বলে দেন যেদিন আমার অনুগ্রহ পেয়েছে বিশ্ববাসী যেদিন আমার অনুগ্রহ পেয়েছে সাহাবায়ে কেরাম বলেন হুজুর আল্লাহর অনুগ্রহ সবই তো আল্লাহর অনুগ্রহ কিন্তু এই আয়াতে কোন নির্দিষ্ট অনুগ্রহের কথা আমার আল্লাহ বলছেন কিনা না আমার নবী বললেন হা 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 নির্দিষ্ট অনুগ্রহের কথা আমার আল্লাহ বলেছেন এই আল্লাহ নির্দিষ্ট অনুগ্রহ কোনটা আমার নবী বলেন যেই দিন আমার আল্লাহ কোরআন করেছে ওই দিনটাকে আল্লাহ আল্লাহ বিশেষ অনুগ্রহের দিন হিসাবে এই আয়া তে উল্লেখ করেছে সুবহানাল্লাহ আল্লাহর অনুগ্রহের মানে হলো কুরআন অর্থাৎ আল্লাহ বলতেছেন কুল হুজুর আপনি বলে দেন বিফদিল্লাহ যেদিন আমার বান্দারা আমার কুরআন পেয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও বিরহমতিহি দুই নাম্বার বিষয় হলো যেদিন আমার বান্দারা আপনার উম্মতেরা রহমত পেয়েছে আমার রহমত সাহবাই কারাম বলেন ইয়ার শুন আল্লাহ সবই আল্লাহর রহমত যা আল্লাহ দিয়ে রাখছেন সবই আল্লাহর রহমত কিন্তু এ আয়াতে আল্লাহ যে রহমতের কথা বললেন এই রহমত কোন স্পেশাল রহমত কিনা এই রহমত বলতে কোন নির্দিষ্ট রহমতের কথা আল্লাহ বলেছেন কিনা আমার নুর নবী রহমাতুল্লিল আলামিন বললেন হা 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 এই আয়াতে কবি রহমতি হি দ্বারা নির্দিষ্ট একটা রহমতের কথা বলেছেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রহমতের কথা আমার আল্লাহ এই আয়াতে বললেন আমার নবী বলেন ওই রহমত হলো সমস্ত রহমতের মূল আমি রাসূলুল্লাহ জোরে কোন আল্লাহ এয়াতের মধ্যে আমরা দুইটা জিনিস পাইলাম এক হলো আল্লাহর অনুগ্রহ দ্বিতীয় হলো আল্লাহর রহমত আল্লাহর অনুগ্রহের মানে হলো কুরআন আল্লাহর রহমতের মানে হলো নবী বুঝাইছে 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 আল্লাহর রহমতের মানে কি নবীজি আর আল্লাহর অনুগ্রহের মানে কুরআন বুঝতেছেন বুঝতেছেন একটু মনোযোগ দিন আল্লাহর অনুগ্রহের মানে হলো কুরআন আল্লাহর রহমতের মানে হলো রসুল্লাহ সাল্লাল্লাহ হোৱা নাই হিওয়াস আল্লাহ তাইলে যেদিন কোরান পেয়েছি যেদিন রসুল পেয়েছি সেই দিনের কথা আমার আল্লাহ কয় সবই জালিকা ফালিয়া ওই দিনটা তোমরা এখন আনন্দ করো ভবিষ্যতেও আনন্দ প্রকাশ করতেই থাকবা এটা আমি আল্লাহর নির্দেশ জোরে কন্যা সুবাহান আল্লাহ তাহলে কোরআন পাওয়ার তারিখে আনন্দ করার নির্দেশ কার নবী পাওয়ার তারিখে আনন্দ করার নির্দেশ কার বাবা নামাজ পড়ার হুকুম দিলেন কে রোজা রাখতে হবে হুকুম দিলেন কে মাহের রমজানুল মোবারকের পরে যখন হজের সিজন আসবে আপনি যদি সামর্থ্যবান হন হজ করার নির্দেশ দিয়েছেন কে যদি আপনি অধিক পরিমাণ পরিমাণ এই যদি আপনি নিসা পরিমাণ সম্পদের মালিক হন তাইলে জাকাত দেওয়ার হুকুম দিয়েছেন কে তাইলে বাবা বুজ্জা থাকলে জবাব দিবেন মুসলমানের জন্য নামাজ পড়া কি নফল না ফরজ রোজা রাখা সামর্থ্য হইলে হজ করা পরিমাণ সম্পদের মালিক হইলে জাকাত দেওয়া কারণ এই সবগুলোর হুকুম দিছে কে সবগুলোর হুকুম দিছেন কে তাইলে আল্লাহ যে কাজের হুকুম দেয় মুসলমানের জন্য ওই কাজ করা কি নফল না ফরজ নাজিল হইল নবী যে দিন আগমন করলো ওই দিনে আনন্দ করার হুকুম দিলেন আল্লাহ সুরা ইউনুসের আটান্ন নাম্বার আয়াতে এইবার বিবেকবান শিক্ষিত সমাজ মুসলমান জবাব দেন আল্লাহর হুকুম মানা নফল না ফরজ নবীর আগমনে খুশি করা কি নফল না ফরজ তাকবীর এইটুক বুঝে আইছে সহজে বুঝে আইছে তো যার আর বুঝে আইত না আপনার একটু কষ্ট করে প্রশ্নগুলো মনের মধ্যে রাখেন আমি বয়ান শেষে আপনার কাছ থেকে প্রশ্ন নিমু। ওইলে আপনি আমারে বুঝাই দিবেন নাইলে আপনি বুঝজা যাইবেন মাগনা সারা সারি মাগনা সারা সারি ওইলে আপনি বুঝবেন নালে আমারে বুঝাইবেন হাদিসের ভাষায় হলো ঈদ আমরা যেটা ঈদ বলি ঈদ কিন্তু বাংলা শব্দ না এটা আরবি শব্দ ঈদ অর্থ আনন্দ প্রকাশ করা এটা ভাষায় হাদিসের ঈদ কিন্তু কোরআন শরীফের ভাষায় হচ্ছে শব্দের অর্থ যা ঈদের অর্থ তা শব্দ দুইটা অর্থ একটা একই অর্থ বলবেন হুজুর এই জিনিসটা হজম হইল না দুইটা শব্দ একই অর্থ হয় কি করে আমি আপনাকে একদম হাতে কলমে বুঝাইয়া দিচ্ছি যদি চোখে ঠিক মতো দেখেন আমার দিকে তাকায় বলেন তো এটা কি জোরে বলেন আমি যদি বলি নয়ন ঠিক আছে আপনি বললেন চোখ আমি বললাম নয়ন মনে করেন না বাইক হলে যে না হুজুর এটা ঠিক ঠিক আপনিও ঠিক আমিও ঠিক বায়ো শব্দ কয়টা জিনিস করা শব্দ কটা অর্থ কটা কোরআন শরীফ বলে ফারহুন হাদিস শরীফ বলে ঈদুন শব্দ দুইটা অর্থ দুইটার অর্থই হচ্ছে আনন্দ প্রকাশ করা আল্লাহ আল্লাহর ভাষায় বলেছেন ফাল ইয়াফরাহু ফা অতঃপর ইয়াফরাহু ইয়া যোগ করে মুজারের সিগা বানায়া আল্লাহর বিশ্ববাসীর জানায়া দিলেন তুমি আজকে আনন্দ করবে পরবর্তীতে ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে ততদিন আনন্দ প্রকাশ করবে অর্থাৎ আমার এই আনন্দ প্রকাশের হুকুম একদিনের না সারা জীবনের জরে কন সুবাহান আল্লাহ যতবার আসবে ততবার করবা যতবার আসবে ততবার করবা নির্দেশ কার তো তাইলে যারা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে যারা বলে এটা কোরআন হাদিসের কোথাও নাই তাদের কথাটা কি সঠিক না বেঠিক বেঠিক কোরআন শরীফে দলিল আছেনি তার মানে হইল এই ভদ্রলোকের কোরআন শরীফের সাথে যোগাযোগ এলেম হাসিল করার খেয়াল নাই শুধু প্রশ্ন করে আল্লাহ তারে হেদায়েত দেখ বুঝরে কোন আল্লাহ তারে বুঝার তৌফিক দেখ সেও আমাদের ভাই হয়তো ভুলবুঝিয়া গেছে কার কি আরেকদিকে অসুবিধা কি আমরা ফিরে লুয়ে মো কি কন আমরা দাঁড়ায় মিলে পড়লাম দেখলাম সংখ্যায় আমরা অনেক বেশি হেরার সংখ্যা যখন কম আমরা সংখ্যা হিসাবে তো হেরার ঠিক রাস্তা মতন লই আমু নাকি আনলে হেরা কম হইলো হেরা যদি ঠিক থাকে আমরা বেশি হইলো আমরা হেরার লগে যামুগা অসুবিধা আছে কোন কোন অসুবিধা নাই লাগে টেহা বাগে দিমু কিন্তু শান্তির ইসলাম কায়েম করে ছাড়বো মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল ইজা ама নূর নবী رحمتুল লিল আলামিন কে বললেন কউল হুজুর আপনি বলে দেন বিফাত লিল্লাহি জদিনামি আল্লাহর অনুগ্রহ তার মানে যেদিন আমি আল্লাহর কোরআন নাজিল হয়েছে যেদিন আমার রহমত তার মানে আপনি রাহমাতুল নীল আলামিন যেদিন জমিনে তশরিফ এনেছেন ইয়া রাসূল আল্লাহ বিশ্ববাসীকে বলে দেন ফাবি যালিকা ফালিয়া ফরাহু দুনিয়ার মানুষ যেন ওই দিনটা আনন্দের সাথে উদযাপন করে খুশির সাথে যেন উদযাপন করে আনন্দ প্রকাশ করে তারা যেন আমি আল্লাহর কুদরতের দরবারে মিজরে যেন জाहिर করে মালিক আসমানে কিতাব কুরআন দিয়েছ পায় আমরা খুশি রহমাতুল্লিলা আল আমিনের মতো নবী দিয়েছ পায় আমরা খুশি আল্লাহ কয়েক কোনো বান্দা যদি এই বাবে আমার হুকুম মোতাবেক তার খুশিটা প্রকাশ করে গো ইয়া সুন আল্লাহ জগৎবাসীরে বলে দেন হুয়া খাই রুম্মিম্মা ইয়াজে যেই বান্দা কোরআন নাজিলের দিন যেই বান্দা নবীর আগমনের দিনে আনন্দ প্রকাশ করুন করবে হুজুর ওই বান্দাকে খবর দেন ওই বান্দা অতীত জীবনে যা সম্পদ জোগাড় করেছে জমাইছে যা কামাই করছে অতীত জীবনে যত নেকামল করেছে বর্তমান জীবনে সে যেই পরিমাণ সম্পদের মালিক আছে বর্তমান জীবনে তার আমল নামায় যেই পরিমাণ নেকামল আছে ভবিষ্যৎ জীবনে মৌতের এক পর্যন্ত এই বান্দা যত সম্পদ অর্জন করবে ভবিষ্যৎ জীবনে মৌত পর্যন্ত পর্যন্ত এই বান্দায় যত নে কামল করবে ইয়া রাসূল আল্লাহ বিশ্ববাসীর খবর দেন তার সারা জীবনের সমস্ত নে আমল সমস্ত হালাল পন্থায় অর্জন করা সম্পদের থেকেও হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন কুরআন নাজিলের দিনে আপনি নবীর আগমনের দিনে সে যে আনন্দটা প্রকাশ করছে সে যে খুশি হইছে এই খুশি হওয়ার আমলটা আমি আল্লাহর কাছে সে তার সারা জীবনের সম্পদ সারা জীবনের আমলের থেকেও বেশি দামি আল্লাহু সারা জীবনের ইবাদতের ভিতরে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত যাকাত বিভিন্ন নফল ইবাদত আছে আল্লাহ কয় সমস্ত ইবাদত এক জায়গায় গাঁটটি বান্ধ গুল করো সমস্ত ইবাদত নে কামলের জায়গায় রাখো আল্লাহ কয় সমস্ত ইবাদত একদিকে রাখলা নবীর আগমনে কোরআনের আগমনের দিনে তুমি আনন্দ প্রকাশ করলা যদি সারা জীবনের নে কামল এক পাল্লায় তুলে দাও নবীর আগমনের দিনের আনন্দটা তু দি আরে তুলে দাও আল্লাহ কয় হুয়া খায়রুম মিম্মা ইজমাউন সারা জীবনের নেকামলের থেকে নবীর আগমনের দিনের আনন্দের ওজন ভারী হয়ে যাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার নবীর আগমনে খুশি হওয়ার দরকার আছে না না তাইলে নামাজ কার ইবাদত নবীর আগমনে খুশি হওয়া কার ইবাদত সমস্ত ইবাদতের থেকে শ্রেষ্ঠ ইবাদত নবীর আগমনে খুশি হওয়া ঠিক কিনা দলিল কোরআন সূরা ইউনুস ৫৮ নম্বর আয়াত ঠিক কি আরো লাগবে দলিল ঈদের কথা কোরআন শরীফে আসেনি কথা কয় না আবার এই ঈদ পালন করলে আল্লাহ কি দিব ওই বাজেটটাও কোরআন শরীফে ঘোষণা আছেনি ভাই আপনি কেরে হুদা হুদি গাদ্দারি করেন কি জন্য আপনি শুধু শুধু বলেন কোরআনে হাদিসে ঈদ মিলাদুন নবীর কথা নাই মূল কথা হইল কোরআন হাদিসের ভিতরে আছে আপনার এলিমের ভিতরে নাই শিখেন শিক্ষার কোন শেষ শিখেন এলে মর্জন করেন আরে পান না আমরা কাছে আয়েন না আমি তো খুঁজি না করে আমি তো খুঁজি বলে আমার বুঝে এলেবেন না আপনি বুঝে লয়ে যাবেন না এখন এই জায়গার মধ্যে প্রশ্ন আছে তারা বলবে হুজুর আল্লাহ দুইটা জিনিসের কথা বলেছেন এক হলো কুরআন নাজিলের দিন আর এক হলো নবীর আগমনের দিন কোরআন নাজিলের দিন আর নবীর আগমনের দিন কি এক নি না এখন তো একটা টেনশনে পড়ে গেলাম আপনারা সাধারণ মানুষ আপনাদের সামনে যখন এই ধরনের প্রশ্ন তুলবে আপনি তো হতবম্ব হয়ে যাবেন ঠিকই তো সারা জীবন হুজুর গো কাছে ওয়াজ কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে ঠিক না জীবন কাছে শুনছি আলে কোরআন নাজি হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হইল রমজান মাসে আর নবীর আগমন হইছে সোমবারে রবি মাসের বারো তারিখে তাইলে মিলাদুল নবীর তারিখ আর কুরআন নাযিলের তারিখ মিল্ল না মিললো না মিললো না মুসলমান রে আমার নবী আলামিন তার সুন্দর ফয়সালা দিয়ে গেছেন হযরত কাতাদারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রাহমাতুল লিল প্রশ্ন করলেন আং সামিল ইসনাইন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার দিন আপনি রোজা রাখেন কেন প্রত্যেক সোমবার দিন আপনাকে রোজা রাখতে দেখি হুজুর আপনি কেন রোজা রাখেন আমা নবী বলেন দুইটা কারণে আমি রাখি একটা কারণ হলো সোমবার দিন আমি নবীর মিলাদ হয়েছে দ্বিতীয় কারণ হলো এই সোমবার দিনেই আমার উপর কোরআন নাজিল শুরু হয়েছে জরে কোন সুবহানাল্লাহ নবী বলেছেন নবীর মিলাদ নবীর দিনে কোরআন নাজিল হয়েছে আর কোন দলিল লাগবো না রমজান মাসে কিন্তু দিন এক দিন এক নবীর আগমন সোমবার নাজিল শুরু হয়েছে সোমবারে সুহান আল্লাহ এই জন্যই তো আল্লাহ দুইটা এক জায়গায় করছে যেদিন আমার কোরআন নাজিল হয়েছে যেদিন আমার হাবিব আপনি আগমন জমিনে আগমন করেছেন আল্লাহ মাসের কথা কয় নাই কারণ মাসের কথা কইলে ফেস লাগা যাইব কোরআন নাজিলের মাস নবীর আগমনের মাস এক মাস না কিন্তু নবীর আগমনের দিন আর কোরআন আগমনের দিন দিনের যেই বার বার কিন্তু এক কিন্তু এক এই জন্য আল্লাহ নিজের মতো কুদরতের হিসাব কইরা আল্লাহ কয়ে দিছে হুজুর বলে দেন যেদিন আমার কুরআ নাজিল হয়েছে যেদিন আপনি নবিরা গমন হয়েছে ওই দিনটা যেন আমার বান্দারা আনন্দ প্রকাশ করে